ভক্ত পানে ছাইয়া রে ভাই ভক্ত পানে ছাইয়া।
সেই অবধি আছে পায়ে পন্ত পানে ছাইয়া রে পন্ত পানে ছাইয়া।
হয় আমি জন্মিয়া দই দৈবকীর গর্ভে রান্না পাইলাম ঠাই।
ওই আমি জন্মিয়া ধই বকির ঘরে না পাইলাম ঠাই।
ও ভাইরে সকলেরই আছে লক্ষ্য, আমার লক্ষ্য নাই রে, আমার লক্ষ্য নাই।
ওরে যত
হায় হায় সকলেরই আছে লক্ষ্য আমার লক্ষ্য নাই রে।
আমার লক্ষ্য নাই।
ওরে মধু বলে গৃহে যাও হে ও কালো শশী।
ওরে যদু বলে গৃহে যাও হে ওরে কালো শশী।
ওরে মধু বলে গৃহে যাও হে ওরে কালো শশী।
ওরে মধু বলে গৃহে যাও হে ওরে কালো শশী।
ও তোমার প্রাণ বদন কানাহেরিয়া গোকুল বাসী, উদাসী রে গোকুল বাসী উদাসী।
ও তোমার দাদু বদন তাহেরিয়া গোকুল বাসী দাসী রে গোকুল বাসী ও দাসী।
তার সাথে সজ্জন মন্ডলী, শ্রীরাম বলছে কানাই কেউ কানাই, আমরা যখন ভাই গোষ্ঠ গোছারণ এসেছিলাম তখন মা নন্দরানী দাদা বলরামের কাছে তোমাকে সঁপে দিয়েছিলেন। এবার দাদা বলরাম যদি আদেশ করে তাহলে তোমাকে নিয়ে আমরা গৃহে ফিরতে পারি। এই বলে কানাই কি করলেন? অবসান হলো বেলা, সারিয়া বিনোদ খেলা।
অবসান হলো বেলা, অবসান হলো বেলা সারিয়া বিনোদ খেলা।
রে গেলা কানাই বলাই রনি কটে মরি রে, গেলা কানাই বলাই রনি কটে।
ওরে গেলা কানাই গেলা কানাই বলাই রবি করতে হয়, গেলা কানাই বলাই রবি করতে।
ওরে গেলা কানাই
ওরে গেলা কানাই বলাই রবি করতে হয় রে, গেলা কানাই বলাই রবি করতে।
এবার কি হলো যে অবসান হলো মেলা আর ছাড়ি আমি বিনোদ খেলা, বিনোদ খেলা ছেড়ে চললেন দাদা বলরামের নিকট। এবার গেলা কানাই বলাই নিকটে। কানাই দাদা বলরামকে বললেন, শোনো দাদা হলধর, মনে কিছু নাই কি তো?
দাদা হলো তোর কোনো কিছু নাই কি তো
শোনো দাদা হলধর, তুমি মনে কিছু নাই কি তো?
দাদা রে,
নিতাই গৌর হরি বল হরি বল।
দাদা রে, দাদা রে, শোনো দাদা হলো তোর কোনো কিছু নাই কি তো,
শোনো দাদা হলধর, মনে কিছু নাই কি তো?
শোনো দাদা হলো তোর
মনে কিছু নাই কি? আমার মাও কি বা মরিতে না সে রে, ও দাদা মাও কি বা মরিতে না সে।
মাওয়াকি মরিতে ও কাছে রে দাদা, মাওয়াকি বা মরিতে ও কাছে।
তুমি খেলা ছাড়ো ভাই দাদা বলাই,
খেলা চালো ভাই দাদা বলাই,
খেলা ছাড়ো ভাই দাদা বলাই,
তুমি খেলা চালো ভাই দাদা বলাই,
আরে বিলম্ব আর সহে না ভাই, খেলা ছাড়ো ভাই দাদা বলাই,
ওরে বিলম্ব আর সহে না ভাই, খেলা চালো ভাই দাদা বলাই,
আরে খেলা ছাড়ো ভাই দাদা বলাই,
ওরে খেলা চালো ভাই দাদা বলাই,
খেলা ছাড়ো ভাই দাদা বলাই,
ওরে খেলা চালো ভাই দাদা,
আরে গগনেতে আর বেলা নাই, খেলা ছাড়ো ভাই দাদা বলাই।
ওরে গগনেতে আর বেলা নাই, খেলা চালো ভাই দাদা বলাই।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
তো এবার তো এবার দাদা বলরাম, তখন দাদা বলরামের নিকট সব রাখালগণ গিয়ে উপস্থিত। সুদাম সুদাম দাম সুদাম সুবলাদ সখাগণ গিয়ে বলছো, দাদা আমরা যখন দাদা গোষ্ঠ গোছারণ এসেছিলাম তখন মা নন্দরানী রক্ষা মন্ত্র পড়ে তোমার কাছে সঁপে দিয়েছিল। এবার সন্ধ্যা গত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখনো গৃহে ফিরে নাই। দাদা বলরাম বললেন, ও কানাই, তুমি যে বলছো গৃহে যাবে, তোমার যে নবলক্ষ ধেনু, তুমি তো প্রতিদিনই স্বর্ণবনে মাখন চানা সেবা করো, তুমি যদি ওই নবলক্ষ ধেনুবচ্চ হারিয়ে ফেলো তাহলে তুমি স্বর্ণবনে মাখন চানা কিসে খাবে? তখন।
কানাই বলছে, হে এ কথা তো সত্যি। দাদা বলরাম বললো, ভাই কানাই দেখো আমরা কিন্তু নবলক্ষ ধেনুর নাম জানি না, শুধু রাখাল গণের মধ্যে তুমিই জানো। তুমি এক কাজ করো, তুমি তোমার বেনুকাটা হাতে নিয়ে ওদের নাম ধরে একবার ডাকো, তোমার ডাক শুনে ওরা তাড়াতাড়ি চলে আসবে এবং আমরা তোমাকে নিয়ে শীঘ্রই বাড়ি ফিরে যাবো। কানাই কি করলেন? দাদা বলরামের আদেশে আরে চাঁদ মুখে দিয়া বেনু নমলইলা সবদিন,
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইলা সবদিন।
চাঁদ মুখে দিয়া বেনু তারা লইলা সবদিন।
ওরে চাঁদ মুখে দিয়া বেনু নাম লইলা সবদিন।
আরে ডাকিতে লাগিলা উচ্চ স্বরে রে, ডাকিতে লাগিলা উচ্চ স্বরে।
ওরে ডাকিতে লাগিলা উচ্চ স্বরে রে, ডাকিতে লাগিলা উচ্চ স্বরে।
হয় আমার শুনিয়া খানাই বেনু উঠো দিকে ধায়ে দেনু।
মরি রে মরি রে
নিতাই গৌর হরি বল হরি বল।
এ শুনিয়া কানাই বেনু ঊর্ধ্ব মুখে যায় বেনু,
শুনিয়া খানাই বেনু উঠো দিকে ধায়ে দেনু।
শুনিয়া কানাই বেনু ঊর্ধ্ব মুখে যায় বেনু।
উচ্চ পেলি পৃষ্ঠ উপরে রে, উচ্চ পেলি পৃষ্ঠ উপরে।
হায় হায় পুস্তকের পৃষ্ঠার উপরে রে, পুস্তকের পৃষ্ঠার উপরে।
অবসান দেন শুনিয়া রাখাল
বেনুরাম শুনিয়া কালাস
অবসান দেন শুনিয়া রাখাল
শুনিয়া
আসিয়া মিলিলা নিজ সুখে রে, আরে আসিয়া মিলিলা নিজ সুখে।
হারে আসিয়া মিলিল নিজ সুখে, আসিয়া মিলিল নিজ সুখে।
দেবনে দেবে ছিল আসিয়া একত্র হলো।
দেবনে দেবে ছিল আসিয়া একত্র।
আরে দেবনে দেবে ছিল আসিয়া একত্র হইল।
ওরে দেবনে দেবে ছিল আসিয়া একত্র হইল।
চলাইল গোকুলের পথে,
আর চলাইল গোকুলের পথে,
চলাইল গোকুলের পথে।
আর হায় চলাইল গোকুলের পথে।
শতকান্তি অনুপম আগ ভাই বলরাম,
ওরে শতগাতি অনুপম আগে যায় বলরাম,
শতকান্তি অনুপম আগ ভাই বলরাম।
ওরে শতগাতি অনুপম আগে যায় বলরাম।
আর শিশু চলে বৃন্দাবনে,
ওরে আরো শিশু চলে জানে বারে,
আর শিশু চলে বৃন্দাবনে।
ওরে আরো শিশু চলে জানে বারে।
শ্রীরাম সুদাম পথে ভালো সেবা করি রাতে।
শ্রীরাম সুদাম।
গেল সেবা করিয়া।
আরে তার আনল গগন সাগরে।